হ্যালো স্টুডেন্টস, আজ আমরা অষ্টম শ্রেণীর ভূগোল বইয়ের অধ্যায় 5 মেঘ ও বৃষ্টির মেঘদের পরিবার সম্পর্কে পড়ব। বেশি উচ্চতার মেঘ। বেশি উচ্চতার মেঘগুলি হলো সিরাস, সিরোস্ট্র্যাটাস, সিরোকিউমুলাস। সিরাস সাদা রঙের স্বচ্ছ এই মেঘ দেখতে অনেকটা হালকা পালকের মতো। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। সারা আকাশ এই মেঘে ঢাকা থাকলেও তার মধ্য দিয়ে সূর্যকে দেখা যায়। এরা যখন একে অপরের সাথে মিশে বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ হয়ে যায়। তাহলে তোমরা জানতে পারলে যে সিরাস মেঘ অনেকটা দেখতে হালকা পালকের মতো। সিরাস মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে, কিন্তু এই সিরাস মেঘ যখন একে অপরের সাথে বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ হয়ে যায়। এগুলি হলো সিরাস মেঘের বৈশিষ্ট্য। তোমরা পয়েন্ট কয়েক লিখতে পারবে। সিরোস্ট্র্যাটাস পাতলা সাদা চাদরের মতো এই মেঘে ঢাকা আকাশ দুধের মতো সাদা দেখায়। অনেক সময় এই মেঘ চাঁদ ও সূর্যের চারপাশে বলয়ের আকারে অবস্থান করে। সিরোকিউমুলাস পেঁজা তুলোর মতো এই মেঘে ঢাকা আকাশ দেখতে অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো। তাই এই মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলে। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। এরপরে আসছি মাঝারি উচ্চতার মেঘের ব্যাপারে। মাঝারি উচ্চতার মেঘগুলি হলো অল্টোস্ট্র্যাটাস, অল্টোকিউমুলাস। অল্টোস্ট্র্যাটাস ধূসর থেকে নীল রঙের এই মেঘ দেখতে অনেকটা তন্তুর মতো। এই মেঘের মধ্য দিয়ে সূর্যকে অনেকটা অনুজ্জ্বল দেখায়। সাধারণত এই মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। অল্টোকিউমুলাস চ্যাপ্টা গোলাকার সাদা থেকে ধূসর রঙের এই মেঘ আকাশে ঢেউয়ের মতো অবস্থান করে। এর ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। এরপরে নিম্ন উচ্চতার মেঘ। গড় সর্বোচ্চ উচ্চতা 6500 ফুট। নিম্ন উচ্চতার মেঘগুলি হল স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটাস এবং নিম্বোস্ট্র্যাটাস।
স্ট্র্যাটোকিউমুলাস, এই মেঘ দেখতে অনেকটা স্তূপের মতো স্তরে স্তরে সাজানো থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলো যেন গড়িয়ে পড়ছে, তাই এই মেঘের আরেক নাম বাম্পি ক্লাউড। স্ট্র্যাটাস, সাদা থেকে ধূসর রঙের এই মেঘ সারা আকাশকে কুয়াশার মতো ঢেকে রাখে। পাহাড়ে উঁচু অংশে এই মেঘ জমলে পর্বতারোহী ও বিমান চালকদের পক্ষে খুব অসুবিধা হয়। এই মেঘে মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। এরপর নিম্বোস্ট্র্যাটাস, ঘন পুরো ধূসর থেকে কালো রঙের এই মেঘ খারাপ আবহাওয়াকে নির্দেশ করে। এই মেঘের কোনো নির্দিষ্ট আকার থাকে না, একটানা বৃষ্টিপাত হয়। এরপরে আমরা আরও দুটি মেঘ সম্বন্ধে জানবো যাদেরকে উল্লম্ব মেঘ বলা হয়, যাদের গড় নিম্নতম উচ্চতা 1600 ফুট। কিউমুলাস, পুরো ঘন এই মেঘের উল্লম্ব বিস্তার দেখা যায়। উপরিভাগের আকাশ অনেকটা ফুলকপির মতো হলেও তলদেশটি সমতল। এই মেঘের শীর্ষদেশ বেশ উঁচু এবং নিম্নাংশের রং কালো হলেও উপরিভাগের রং সাদা। সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। কিউমুলোনিম্বাস, অনেকটা গম্বুজের মতো দেখতে এই মেঘ সাদা, ধূসর ও কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় 12,000 ফুট পর্যন্ত এই মেঘের উল্লম্ব বিস্তার দেখা যায়। অপরদিক চ্যাপ্টা ও তলদেশ প্রায় সমতল। কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই এই মেঘের আরেক নাম বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড। অনেক সময় এই মেঘ থেকে শিলাবৃষ্টি হতেও দেখা যায়। তাহলে স্টুডেন্টস, তোমরা আজকে বিভিন্ন ধরনের মেঘের সম্বন্ধে জানলে ও তাদের বৈশিষ্ট্য সম্পর্কেও জানলে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। ধন্যবাদ।